আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আসলে আমি ইরেগুলার ভিডিও করি, কারণ হচ্ছে যে আসলে আমার কাছে পর্যাপ্ত সময় থাকে না ভিডিও করার জন্য। চিন্তা করি কিন্তু আসলে তেমন সময় করে উঠতে পারি না ভিডিওগুলো করার জন্য। তো যাই হোক, আজকে থেকে আমি একটা সেশন শুরু করবো চিন্তা করতেছি, সেটা হচ্ছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার Q&A। আমি Fiverr রিলেটেড যেসব কমন প্রশ্নগুলো আছে আপনাদের মধ্যে থেকে, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে ওই প্রশ্নগুলো নিয়েই এখানে কথা বলার চেষ্টা করব। তো এক এক দিন হচ্ছে যে কয়েকটা কয়েকটা করে প্রশ্ন আমি নিয়ে শুরু করব, কয়েকটা সিরিজ রাখবো কোশ্চেন প্রশ্ন, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে। তাহলে আজকের সেশনটা শুরু করি। আজকে হচ্ছে যে প্রথম প্রশ্ন, যেটা একদম অন অ্যাভারেজ সকল সেলারের একটাই প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে যে Fiverr-এ একজন সেলার কয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে? এটা আমি যদি ভুল না করি সকলের মনেই একটা প্রশ্ন যে নতুন সেলার হোক বা যারা Fiverr সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের সবারই একটা প্রশ্ন থাকে, Fiverr-এ একজন সেলার কয়টা অ্যাকাউন্ট তৈরি করতে পারে? তো এ ব্যাপারে আমি একদম Fiverr-এর অফিসিয়াল গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। সর্বপ্রথম যদি আমি বলতে চাই, Fiverr-এ একজন সেলার শুধুমাত্র একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারে। Fiverr-এ একজন সেলার শুধুমাত্র একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারে এবং সেটা তার নিজের নামে। আপনি চাইলেও অন্য কারো নামে অন্য কারো আইডেন্টিটি ব্যবহার করে Fiverr-এ কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, আপনার হোক সে আপনার ফ্যামিলি মেম্বার। আপনি শুধুমাত্র আপনার নামে Fiverr-এ একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এর বেশি অ্যাকাউন্ট তৈরি করা Fiverr-এর ভায়োলেশন, Fiverr-এর পলিসি ব্রেক করে। তাই সকল সেলার এটা নোট করে রাখেন যে Fiverr-এ একটা অ্যাকাউন্ট তৈরি করা পসিবল, সেটা আপনার নিজের নামে, নিজের এনআইডি, নিজের ডকুমেন্ট দিয়ে, নিজের তথ্য দিয়ে। এর বেশি অ্যাকাউন্ট আপনি তৈরি করতে পারবেন না। যদি আপনি সেটা করেন তাহলে আপনি Fiverr-এর পলিসি ব্রেক করলেন বা পলিসি ভায়োলেশন করলেন, রুলস অমান্য করা, এবং এটা খুব গুরুতর অপরাধ। আপনাকে Fiverr track করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ডিসেবল করে দিবে। তাই সেটা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তারপরে যদি দ্বিতীয় প্রশ্নটা আসে, সেটা আসবে, অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো 18 বছর হয়নি, আমার তো নিজের কোনো আইডি কার্ড নাই, আমার নিজস্ব ভেরিফাই করার মতো বা আমার নিজেকে প্রুভ করার মতো আমার কাছে ডকুমেন্ট নেই, তাহলে আমি কি করব? যদি আপনার বয়স 13 থেকে 17-র মধ্যে হয়, মানে 18 বছরের কম হয়, শুধুমাত্র সেক্ষেত্রে আপনি আপনার লিগ্যাল যে গার্ডিয়ান, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনার যে লিগ্যাল গার্ডিয়ান, লিগ্যাল গার্ডিয়ান বলতে আপনার বাবা অথবা আপনার মা, তাদের নামে Fiverr-এর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং সেই অ্যাকাউন্টে আপনি কাজ করতে পারবেন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার বয়স 18 হয়নি। যখনই আপনার বয়স 18 হয়ে গিয়েছে এবং আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড হাতে পেয়েছেন, তার সাথে সাথে ফাইবার সাপোর্টে কথা বলে আপনি, অথবা একটা নতুন যদি আপনার এই ব্যাপারে কোনো হেল্প লাগে, ফাইবারের ফোরাম, অফিসিয়াল যে ফোরাম আছে আমাদের community.fiverr.com, সেখানে গিয়ে পোস্ট করতে পারেন। সেখানে আমার মতো অসংখ্য ফ্রিল্যান্সার আছে, অনেক সফল ব্যক্তিত্ব আছে, ফাইবারের টিম লিডার আছে, ফাইবারের আমাদের এরিয়া ম্যানেজার বলি বা এশিয়া জোনের ম্যানেজার বা ফাইবারের কমিউনিটি ম্যানেজার যদি বলি, আমাদের জাহিদ হোসেন জাহিদ ভাই উনি আছেন, উনি আপনাকে সর্বাত্মক হেল্প করবে, বা কমিউনিটিতে যারাই আছেন তারা আপনাকে সর্বাত্মক হেল্প করবে আপনার অ্যাকাউন্টটা আপনি কিভাবে আপনার বাবা মায়ের নাম থেকে আপনার নামে ট্রান্সফার করতে পারেন বা সুইচ করতে পারেন, সে ব্যাপারে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করার জন্য সবাই আছে, ইভেন সেখানে আমাকেও পাবেন। তো এই হচ্ছে সেকেন্ড প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন শেষ করলাম। তৃতীয় প্রশ্ন যদি আমি বলি, একই পরিবারের আমরা একই ক্যাটাগরিতে বা একই পরিবারের সদস্যগণ, আমরা যদি ধরেন আপনারা চার ভাই বোন, আপনারা চাচ্ছেন যে দুইজনে ফাইবার চালানোর জন্য বা দুইজনে ফাইবারের সার্ভিস সেল করার জন্য, সেক্ষেত্রে কি করতে হবে? আপনি যদি ফাইবারের সার্ভিস সেল করতে চান একই পরিবারের একাধিক ব্যক্তি, তাহলে আপনাকে একাধিক বা ভিন্ন ক্যাটাগরিতে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আপনি একই ডিভাইসে একই ওয়াইফাই বা একই নেটওয়ার্কের আওতায় একই সার্ভিস নিয়ে দুইটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন না। দুইটা প্রোফাইল ক্রিয়েট করতে হলে আপনাকে দুইটা আলাদা সার্ভিস সেল করতে হবে। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, আপনি হচ্ছেন একজন ডিজিটাল মার্কেটার, আপনার ভাই অথবা আপনার বোন হচ্ছে যে গ্রাফিক ডিজাইনার অথবা ভিডিও এডিটর, তাহলে আপনারা দুইজন দুইটা ডিভাইস থেকে দুইটা সার্ভিস সেল করার জন্য দুইটা ফাইবার প্রোফাইল ক্রিয়েট করতেই পারেন, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনারা দুইজন ভাই বোন অথবা আপনার চাচা হোক, ভাই হোক, মামা হোক, যেই হোক, আপনার নির্দিষ্ট ডিভাইসের আন্ডারে আপনার নির্দিষ্ট ওয়াইফাই রেঞ্জের মধ্যে আপনার ওয়াইফাই দিয়ে একই ক্যাটাগরির ধরেন দুইটা ডিজিটাল মার্কেটিং প্রোফাইল ক্রিয়েট করা যাবে না, দুইটা image graphic design profile create করা যাবে না ক্যাটাগরি, দুইটা ভিডিও এডিটিং ক্রিয়েট করা যাবে না। আপনাকে করতে হবে একটা গ্রাফিক ডিজাইন, একটা ভিডিও এডিটিং, একটা ভিডিও এডিটিং, একটা ডিজিটাল মার্কেটিং সার্ভিস। আপনি এভাবে দুইটা বা তিনটা তিন ক্যাটাগরির প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, কিন্তু একই ক্যাটাগরিতে একাধিক প্রোফাইল ক্রিয়েট করা যাবে না। এটা কতটা বৈধ বা কেন করছে ফাইবার, এটার উত্তর আমার কাছে জানা নাই, বা আপনিও এটা বলতে পারবেন না। এটা ফাইবার যেহেতু রুলস করছে, এটা ফাইবার রুলসই রুলস, আপনাকে এটা মেনে চলতে হবে। আপনি বলতেই পারেন যে আমার ঘরে আমরা দুইজন সেম কাজ জানি, দুইটা সার্ভিস দিতেই পারি, কিন্তু আসলে এটা করার সুযোগ নাই, ফাইবার এটা অ্যালাউ করছে না। আচ্ছা, এবার চতুর্থ প্রশ্নে যদি আসি আমরা, এইটা হচ্ছে যে আরেকটা প্রশ্ন থাকে যে আমরা এই প্রশ্নটা করি যে আমি দুইটা বিষয়ে বা দুইটা ক্যাটাগরিতে এক্সপার্ট। যেমন ধরেন আপনি একজন ডিজিটাল মার্কেটার প্লাস হচ্ছে ওয়েবসাইটের কাজ জানেন, দুইটা সার্ভিস জানেন আপনি, তাহলে সেক্ষেত্রে আমি কি একই প্রোফাইল থেকে দুইটা সার্ভিস সেল করতে পারবো কিনা? অবশ্যই আপনি একটা প্রোফাইল থেকে দুইটা সার্ভিস সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুইটা বিষয়ে যদি এক্সপার্ট হয়ে থাকেন, আমি আবারও বলছি, আপনি যদি দুইটা সার্ভিসে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে শুধুমাত্র আপনি দুইটা সার্ভিস সেল করতে পারেন। কারণ আপনি যদি এক্সপার্ট না হন তাহলে সার্ভিস সেল করে তো আপনার লাভ হবে না, আপনি ভালো সেল করতে পারবেন না। তাহলে সার্ভিস যদি ভালোভাবে দিতে হয় আপনাকে দুইটা সার্ভিসে এক্সপার্ট হইতে হবে। আপনি একটা প্রোফাইল থেকে দুই ক্যাটাগরিতে সার্ভিস সেল করতে পারবেন। আপনি আলাদা আলাদা গিগ ক্রিয়েট করে নিলেন, সেখানে ফাইবারের কোনো বিধিনিষেধ বা বাধ্যবাধকতা কিছুই নেই। আপনি চাইলেই একটা প্রোফাইল থেকে দুই ক্যাটাগরিতে সার্ভিস সেল করতে পারবেন। আপনার স্কিলের মধ্যে আপনি শুধু ইনক্লুড করে নিলেন কোন কোন স্কিলগুলো আপনার মধ্যে আছে। এবার আরেকটা প্রশ্ন দিয়ে আজকে শেষ করব, সেটা হচ্ছে যে ফাইবার অ্যাকাউন্টে যে পায়োনিয়ার অ্যাকাউন্ট কার নামে থাকা ভালো বা কার নামে থাকতে হবে। সেক্ষেত্রে আপনি যেহেতু ফাইবারের সার্ভিস সেল করতেছেন, পায়োনিয়ার অ্যাকাউন্টটা আপনার নামেই হওয়া বাধ্যতামূলক, আপনার নামেই হতে হবে, আপনার নামে হওয়াই বাধ্যতামূলক, আপনার নামেই হতে হবে। তবে সেক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে ধরেন আপনার তো এনআইডি হয় নাই, আপনার বয়স 18 কম, তাহলে সেক্ষেত্রে আপনি ওই যে বাবা মা যার নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন তার নামেই আপনার পায়োনিয়ার অ্যাকাউন্টটা তৈরি করবেন এবং ওই পায়োনিয়ার অ্যাকাউন্টটাই এখানে কানেক্ট করে নেবেন পেমেন্ট উইথড্র করার ক্ষেত্রে। এখন রিসেন্টলি গত মাসে আমি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর আমার একজন লেভেল 2 সেলার ভাইয়ের কাছ থেকে একটা তথ্য পেলাম। সেটা হচ্ছে যে উনি বলছে যে ওনার পায়োনিয়ার অ্যাকাউন্ট যখন ফাইবারে কানেক্ট করতে গেছে, পায়োনিয়ার অ্যাকাউন্টটা কানেক্ট হয়নি। তো এক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে, আমি এরকম কখনো ফেস করিনি, আমি যেহেতু আমার পায়োনিয়ারটা সুন্দরভাবে কানেক্ট করতে পারছি পায়োনিয়ার। তো উনি যেহেতু এই সমস্যাটা ফেস করছে, উনি একটা সলিউশন আমাকে যেটা বললো, এই সমস্যা ফেস করার পর উনি পায়োনিয়ার সাপোর্টের সাথে কথা বলছে। পায়োনিয়ার সাপোর্টের সাথে কথা বলার পর পায়োনিয়ার সাপোর্ট তাকে একটা সলিউশন দিছে, সেটা হচ্ছে যে ওনার সেম ডিটেলসে, মানে ওনার এনআইডির এগেইনস্টে পায়োনিয়ার আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, করে ওনার রানিং অ্যাকাউন্টটা নতুন ভাবে মাইগ্রেট করে ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিছে। ওখানকার পেনিয়রটা যখন আবার উনি ফাইবারে কানেক্ট করছে তখন এটা সফলভাবে কানেক্ট হয়ে গেছে এবং উনি পেমেন্ট তুলতে পারছেন। তো আপনাদের কারো ক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যা ফেস করেন কখনো যে আপনি আপনার পায়োনিয়ারটা কানেক্ট করতে পারতেছেন না বা কানেক্ট করতে দিচ্ছে না ফাইবার বা পায়োনিয়ার যেদিক থেকে হোক, তাহলে আপনি পায়োনিয়ারের সাথে সাপোর্টের সাথে কথা বলেন, ওরা যে সলিউশনটা দিবে আপনি সেই সলিউশনটা ফলো করে আপনার প্রবলেমটা সলভ করে নেবেন। আমি এটা ইনক্লুড করলাম কারণ যেহেতু আমি একটা ভালো সোর্স থেকে তথ্য পাইছি, যেহেতু একজন লেভেল 2 সেলার আমার কমিউনিটির ভাই, তাহলে তার তথ্যটা সঠিক, সেজন্য আপনাকে সাহায্য করার জন্যই হচ্ছে যে এই তথ্যটাও সাথে শেয়ার করে দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন আরো কিছু প্রশ্ন নিয়ে। আমার কাছে অনেকগুলো প্রশ্ন অলরেডি রেডি করা আছে আপনাদের কাছ থেকে পাওয়া, তো সেগুলো নিয়ে পরবর্তীতে কথা হবে আবার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।